ত্রিপুরার মাননীয় অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্যে প্রকাশ পেয়েছে যে ত্রিপুরার কর্মচারীরা বর্তমান সময়ে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে, সবচেয়ে বেশি ডাবল ইঞ্জিনের বেনিফিটগুলো পাচ্ছে। বাম সরকার বা বাম জামানায় ত্রিপুরা কর্মচারীরা বঞ্চিত ছিল, কিন্তু বর্তমান সরকার বর্তমান সরকার আসার পর ত্রিপুরা কর্মচারীদের সমস্ত বঞ্চনা সরকার ধীরে ধীরে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং মিটিয়ে দিচ্ছে। অর্থাৎ বর্তমান অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী দুই হাজার আঠারো আগে ত্রিপুরা সরকারি কর্মচারীরা বঞ্চনাটা অনেকটা বেশি ছিল, বঞ্চনা অনেকটা পাহাড় তৈরি করে দিয়ে গিয়েছিল। বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত আট বছরে ধীরে ধীরে সেই বঞ্চনা পাহাড়টা কমিয়ে আনছে এবং কর্মচারীরা বর্তমানে ত্রিপুরা সরকারের কর্মকাণ্ডে অনেকটা খুশি। এই বক্তব্যটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রীর। এখন অর্থমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে যখন অর্থমন্ত্রীকে পাল্টা যখন সাংবাদিকরা কোশ্চেন করলো যে কর্মচারীদের ডিএ বর্তমানে বাইশ পার্সেন্ট বকেয়া, বিগত বাম সরকারের সময় তো ডিএ বকেয়া ছিল, বর্তমান সময়ে বকেয়া, তাহলে ত্রিপুরার কর্মচারীরা কোন দিকে ডাবল ইঞ্জিনের বেনিফিটটা হচ্ছে, কী লাভবান হচ্ছে? তখন অর্থমন্ত্রীর বহিঃপ্রকাশ অন্তর্বর্তী কথা অনুযায়ী পুরোটাই নির্ভর করছে কেন্দ্রের উপর। কেন্দ্রের দিকে চেয়ে আছে বর্তমান সরকার, বর্তমান অর্থমন্ত্রী। কেন্দ্র যদি দেয়, কেন্দ্র যদি আমাদের সেই টাকা ব্যবস্থা করে, তাহলে আমরা বকেয়া দিয়ে মিটিয়ে দেব। এইট পে কমিশন বিষয়ে যখন কোশ্চেন করা হয় বা যখন বলা হয় সেন্ট্রাল তো এইট কমিশন গঠন করেছে, পার্শ্ববর্তী রাজ্য আসামও গঠন করেছে, তখন অর্থমন্ত্রীর একটি প্রশ্ন, একটি উত্তর, আর্থিক প্রতিকূলতা। আগে ছিল কেন্দ্রীয় বঞ্চনা, এখন তার সমার্থক একটা নতুন শব্দ সৃষ্টি হয়েছে, সেটা হলো আর্থিক প্রতিকূলতা। রাজ্যে নিজস্ব সোর্স অফ ইনকাম এত নেই যে চাইলেই এইট পে কমিশন গঠন করা যাবে, চাইলেই দিয়ে দেওয়া যাবে। যদি সেন্ট্রাল থেকে বিশেষ প্যাকেজ বা বিশেষ অর্থের ব্যবস্থা করা হয় তাহলে এইট পে কমিশন দিয়ে দেওয়া যাবে। আমরা জিনিসটা দেখছি, জিনিসটা নিয়ে পর্যালোচনা করছি যে কেন্দ্রীয় সরকার যখন এইট পে কমিশন দেবে, এইট কমিশন লাগু হবে, তখন ত্রিপুরা সরকার সেটা বিষয়ে আলোচনা করবে এবং ত্রিপুরা সরকার নিজের তখন আর্থিক অবস্থা দেখবে, অর্থের সংস্থানটা দেখবে, তারপর এইট কমিশন লাগু করবে না না করবে সেটা সিদ্ধান্ত নেবে। পুরোটাই রাজ্য সরকারের সিদ্ধান্ত হবে। যদি সেন্ট্রালতে পরিমাণ টাকা আসে তাহলে দেওয়া হবে। আর বর্তমান যে আর্থিক অবস্থা রাজ্যের, সেই আর্থিক অবস্থা এইট পে কমিশন আর ডিএটা অনেকটা অলিক স্বপ্ন, সেটা দিয়ে কোনোভাবেই সম্ভব নয়। তারপরেও মাননীয় অর্থমন্ত্রী বলছে আমরা ডিএর ব্যবধান আস্তে আস্তে কমিয়ে আনার চেষ্টা করছি, কিন্তু আমরা যখনই আমরা ডিএ দিই তখন সেন্ট্রাল আবার ডিএ দিয়ে দিই, যখন আমরা ডিএ দিই সেন্ট্রাল আবার ডিএ দিই। তাই আমরা গ্যাপটা যে মানে ডিএর যে ব্যবধানটা সেটা পুরোপুরি কমাতে পারছি না, কিন্তু চেষ্টা চলছে, প্রচেষ্টা চলছে। তখন ফিক্সড পে বিষয়ে যখন অর্থমন্ত্রীকে কোশ্চেন করা হলে ফিক্সড পে বিষয়ে মাননীয় অর্থমন্ত্রীর কী ভাষা যে হাইকোর্টের রায় কার্যকর করা হবে কিনা, তখন একটাই উত্তর, আর্থিক প্রতিকূলতা, অর্থের অভাব।
আমাদের কাছে এত অর্থ নেই, এত সোর্স অফ ইনকাম আমাদের কাছে নেই, এত ফান্ড নেই যে ফিক্সড পে কর্মচারীদের আমরা নিয়মিতকরণ করে দেবো। অর্থাৎ ডাইরেক্টলি না বলুক, ইনডাইরেক্টলি উনি বলে দিয়েছে যে ফিক্সড পে আমরা নিয়মিত করছি না, আমরা পারবো না, সুপ্রিম কোর্টে আমরা এসএলপি করছি। আর এসএলপি করা মানে কি, দুই বছর, ন্যূনতম দুই বছর সেটা সুপ্রিম কোর্টে ঝুলবে। অর্থাৎ আগামী দুই বছরে নিয়োগ প্রক্রিয়াগুলি কি হবে, আগামী দুই বছরের কর্মচারী যারা ফিক্সড পেতে ছিল তাদের কি হবে, তাদেরকে নিয়মিতকরণ করা হবে, কিছু স্পেশাল বেনিফিট দেওয়া হবে? উত্তরে কোনোটাই কিন্তু সুদূর কিন্তু উত্তর পাওয়া যায়নি। মাননীয় মন্ত্রীর কথা অনুযায়ী ত্রিপুরায় দশ হাজার দশ হাজার শূন্যপদ ক্রিয়েশন করা হয়েছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে দশ হাজার পোস্ট ক্রিয়েশন করা হয়েছে। সেই পোস্টগুলিতে চলছে, প্রসেস চলছে, এক এক করে সবটা প্রসেস কমপ্লিট হবে, তারপর চাকরি দেওয়া হবে, এক এক করে সবটা প্রসেস কমপ্লিট হবে, চাকরি দেওয়া হবে। বিগত বাম জমানায় ইন্টারভিউর মাধ্যমে চাকরি হতো, নেতার ঘরে, নেতার বোন, নেতার ছেলে চাকরি পেত, খুব তাড়াতাড়ি চাকরি প্রসেস কমপ্লিট হয়ে যেত, কারণ ইন্টারভিউর মাধ্যমে চাকরি হতো। কিন্তু বর্তমান সময়ে আমরা স্বচ্ছতা মেনটেন করছি, স্বচ্ছতা মেনটেন করে চাকরি দিচ্ছি, তাই একটা চাকরি সময় লাগছে, ইভেন চার থেকে পাঁচ বছর সময় লাগছে, কারণ আমরা স্বচ্ছতা মেনটেন করে দিচ্ছি, নিয়ম নিষ্ঠা মেনটেন করে দিচ্ছি, তাই সময় লাগছে। সবগুলোই মাননীয় অর্থমন্ত্রীর বক্তব্য। এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ এবং অষ্টম বেতন কমিশন নিয়ে রাজ্য সরকারি কর্মচারী দীর্ঘদিনের জল্পনার অবসান ঘটিয়ে ত্রিপুরা সরকার অবস্থান স্পষ্ট করলেন প্রাণজিৎ সিংহ রায়। আমরা যে এতদিন কনফিউশন ছিলাম, ডাউট ছিলাম যে আমাদের ডিএ কবে দেওয়া হবে, আমাদের এইট পে কমিশন কবে গঠন করবে, এমএসএ সংশোধন হবে কিনা, আমাদের গ্রেড পে বা বেসিকটা সংশোধন হবে কিনা, এবার গ্র্যাজুইটি বৃদ্ধি পারবে কিনা, যে এইচআর বৃদ্ধি পারবে কিনা, অনেকগুলো কোশ্চেন, অনেকগুলো কুইরি ছিল সরকারি কর্মচারীদের মধ্যে। সেই কুইরি বা কোশ্চেন কিন্তু মাননীয় অর্থমন্ত্রী উত্তর দিয়ে দিয়েছে। মাননীয় অর্থমন্ত্রীর উত্তরটাই এখানে আমরা আলোচনা করার চেষ্টা করছি। এখানে মাননীয় অর্থমন্ত্রী বলেছে, কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন কার্যকর করার পথে হাঁটলে রাজ্য সরকার সেই অনুযায়ী ইতিবাচক ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে। তবে সব কিছুই নির্ভর করছে আমাদের কাছে অর্থের সংস্থান কতটুকু আছে, আমাদের কাছে কতটুকু অর্থ আছে, আমরা কতটুকু স্বাবলম্বন সেটা করতে পারবো। কারণ সিক্সটিন ফিনান্স কমিশনে কিন্তু রাজস্ব ঘাটতির টাকা কিন্তু সেন্ট্রাল থেকে আসবে না। কেন্দ্র পর্যবেক্ষণ করলে রাজ্য সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ চেষ্টা করা হবে, কোনো প্রতিশ্রুতি দেয়নি। অর্থের সংস্থান হলে, টাকার সংস্থান হলে, কেন্দ্র থেকে সঠিক পরিমাণ ফান্ড আসলে এই পে কমিশন গঠন করা হবে, এটা মাননীয় অর্থমন্ত্রীর বক্তব্য। কেন্দ্র রাজ্যে ডিএর যে ফারাক প্রসঙ্গে তিনি জানান, বর্তমানে সরকার ইতিমধ্যে ছয়ত্রিশ শতাংশ ডিএ প্রদান করেছে। কেন্দ্র রাজ্যে এই ব্যবধান কমিয়ে আনতে সরকার ষোলোতম যে অর্থ কমিশন আছে, সিক্সটিন ফিনান্স কমিশনের কাছে জোরালো দাবি পেশ করেছে। ডিও বেতন কমিশনে তার এই বক্তব্যে রাজ্য প্রশাসন বলে দীর্ঘদিনের ধোঁয়াশা অনেকটাই কেটেছে বলে মনে করা হচ্ছে। কর্মসংস্থান প্রসঙ্গেও মাননীয় অর্থমন্ত্রী যে বক্তব্য পেশ করেছে সেটা বলেছে, দশ হাজারের বেশি শূন্যপদ নিয়োগের প্রক্রিয়া চলছে, যার অনুমোদন ইতিমধ্যে অর্থ দপ্তর থেকে দেওয়া হয়েছে। পূর্বতন জামানায় নিয়োগ প্রক্রিয়া সমালোচনা করে তিনি বলেন, বর্তমান সরকার স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছে। তারপর ফিক্সড পে, ফিক্সড পে বিষয়ে যখন মাননীয় মন্ত্রীকে কোশ্চেন করা হয়, যেটা দুই হাজার এক সালে বাম আমলে এই প্রথা শুরু হয়েছিল, কিন্তু বর্তমান সময় ক্ষমতা আসার পর পাঁচ বছর পূর্ণ হলে কর্মীদের নিয়মিত স্কেলে দিয়ে আসার প্রক্রিয়া সচল রেখেছে।
মানে বর্তমান সরকার ফিক্সড পে বিষয়ে কিছু বেশি কিছু বলছেন। এখানে মাননীয় অর্থমন্ত্রী বলেছে ফিক্সড পেটা বিগত সরকার তৈরি করেছিল, সেটা তো আমরা তৈরি করিনি, তাই এটা আমাদের দায়ভার দায়ভারে পড়ে না ফিক্সড পের ব্যাপারটা, এটা বিগত সরকার করে দিয়েছে। বিগত সরকারের যে কালো অধ্যায় এটা, সেটা বিগত সরকারই সেই কালো অধ্যায়কে বয়ে নিয়ে যেতে হবে। তা ঠিক আছে, ফিক্সড পে বিষয়টা বিগত সরকার তৈরি করে দিয়েছে, এটা সংশোধন করেনি। তাহলে ডাইনামনাসের চাকরি পঞ্চাশ বছরের পরে মৃত্যু হলে আগে তো বিগত সরকারের সময় চাকরি হতো, এটা কেন বন্ধ করে দেওয়া হয়েছে? এটাও তো বিগত সরকারের সময় ছিল। আগে যেটা ওপিএস ছিল, ওল্ড পেনশন স্কিম, যেটা বিগত সময় সরকার কর্মচারীরা পেত, এটাও তো বর্তমান সরকার এসে ক্যান্সেল করে দিয়েছে, ওল্ড পেনশন স্কিম এনপিএস চালু করেছে। তাহলে বিগত সরকারের সময়টা এটা সংশোধন করে করলো কেন? তাহলে ফিক্সড পেটাও সংশোধন করা যেত। বিগত সরকারের সময়ে যে চাকরি বা প্রসেসগুলো যেগুলো আটকে ছিল বিগত সরকারের সময়, প্রায় ষোলো থেকে বিশ হাজার চাকরি প্রসেস আটকে ছিল দু হাজার সতেরো সালে। দুই হাজার আঠারো সালে বর্তমান সরকার এসে প্রত্যেকটা চাকরি প্রসেস ক্যান্সেল করে দিয়েছে, যদিও সুপ্রিম কোর্টের সেই চাকরিটা হচ্ছে। তাহলে বিগত সরকারের সময় অনেক কিছুই ছিল যেগুলি বর্তমান সরকার এসে পরিবর্তন বা ক্যান্সেল করে দিয়েছে, একমাত্র ফিক্সড পে প্রথাটা পরিবর্তন বা ক্যান্সেল করেনি। বিগত সময় অনিয়মিত কর্মচারী দশ বছর চাকরি করার পর নিয়মিতকরণ একটা মেমো ছিল, সেটা বর্তমান সরকার এসে উইথড্র করে দিয়েছে। তাহলে যেটা বোঝা যাচ্ছে বিগত সরকারের সময়ের অনেক কিছুই ছিল যেগুলো বর্তমান সরকার এসে উইথড্র করেছে উইথড্র করেছে বা উইথড্র করছে, কিন্তু একমাত্র ফিক্সড পে প্রথাটা কিন্তু বর্তমান সরকার এসে কিন্তু উইথড্র করেনি, সেটা কিন্তু আগের মতোই চলছে। ইভেন এই প্রথা সমর্থনে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার একদম পুরোপুরি পরিকল্পনা নিয়ে নিয়েছে। বাজেট বিষয়ে মাননীয় মন্ত্রী খুব সুন্দরভাবে প্রকাশ করেছে, বাজেটের বক্তব্যগুলি খুব সুন্দরভাবে তুলে ধরেছে। পর্যটন ক্ষেত্রে, বিদ্যুৎ খাতে যে নতুন নতুন টাকা আসবে সেন্ট্রাল, সেটা তুলে ধরেছে। তিন কোটি মহিলাকে লাখপতি দিদি বানানোর সংকল্প সেটা তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা জেলায় মহিলা হোস্টেল তুলে হবে সেটা তুলে ধরা হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় বাজেটে ত্রিপুরার জন্য ভালো ভালো অনেক কিছু ঘোষণা করা হয়েছে, সেই জিনিসটা কিন্তু অর্থমন্ত্রী এখানে তুলে ধরেছে। সব কিছু মিলিয়ে মাননীয় অর্থমন্ত্রী নেগেটিভ কিছুই বলেনি, সব কিছুই পজিটিভ বলেছে যে আমরা চেষ্টা করছি আমাদের যতটুকু সামর্থ্য, এই সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের মতো করে কর্মচারী বঞ্চনা মিটিয়ে দেব। আমাদের সময় তো হয়তো লাগবে, কিন্তু ধীরে ধীরে সমস্ত বঞ্চনা মিটিয়ে দেব। এটাই ছিল কর্মচারী মাননীয় অর্থমন্ত্রীর বক্তব্য। অর্থাৎ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা ওয়েট করছিল যে চাকরি প্রসেসগুলো কী হবে, ফিক্সড পে ফিক্সড পে, তাদের উত্তরও কিন্তু মাননীয় অর্থমন্ত্রী দিয়েছে যে এটি চলমান প্রসেস, সেগুলি চলবে, ফিক্সড পে বিষয়ে এই চাকরিগুলোতে কোনো এফেক্ট হবে না। মাননীয় অর্থমন্ত্রী যে আর অন্য অন্য যে বিষয়গুলো ছিল, যে এই এখানে eight pay commission, M S C B, D A, সেগুলো মাত্র মাননীয় অর্থমন্ত্রী উত্তর দিয়ে দিয়েছে সময় হবে, আর্থিক সংস্থান হলে অবশ্যই হবে। এখন দুই হাজার ছাব্বিশ সালে শুরু হয়েছে, এটাও চলে যাবে। দুই হাজার সাতাশটা ত্রিপুরা কর্মচারীদের জন্য একদম এটা পারফেক্ট ইয়ার, দুই হাজার সাতাশটা একদম পারফেক্ট ইয়ার কেড়ে দুই হাজার সাতাশ একমাত্র বছর যেই বছরে কর্মচারী বঞ্চনা দূরীকরণ হতে পারে সম্ভাবনাময়, কারণ দুই হাজার আঠাশে প্রথম থেকে কিন্তু নির্বাচন। বিগত বাম সরকার যখন ছিল দুই হাজার আঠারো সালে নির্বাচন ছিল, সে তার ঠিক আগে দুই হাজার সতেরো সালে কিন্তু পে রিভিউ দিয়ে কর্মচারীদের বেতন বৃদ্ধি করেছিল।
যদিও সেভেন পে কমিশন দেয়নি, কিছুটা বেতন বৃদ্ধি করেছিল। অর্থাৎ নির্বাচনের আগে কিন্তু সরকার কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে যথেষ্ট ভালো ভালো পদক্ষেপ নয়। দুই হাজার তেইশ সালে যখন নির্বাচন ছিল, ঠিক তার এক দুই মাস আগে দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসের দিকে ত্রিপুরা কর্মচারীদের দুই সংখ্যা দিয়ে দিয়েছিল বর্তমান মুখ্যমন্ত্রী, বারো পার্সেন্ট দিয়ে দিয়েছিল। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি ভোট বা নির্বাচন যখন আসবে তখন হয়তো কর্মচারী ভাগ্য খুলবে, তখন হয়তো কর্মচারীরা বিরাট বড় একটা কিছু পাবে বর্তমান সরকার থেকে, সেটাই আমাদের আশা। তাই দুই হাজার আঠাশের আগে দুই হাজার সাতাশ সালটা খুবই গুরুত্বপূর্ণ। এই দুই হাজার সাতাশে আশা করি কর্মচারীর যত বঞ্চনা আছে সমস্ত বঞ্চনা দূরীকরণ করে দুই হাজার আঠাশে নির্বাচনে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা স্লোগানে আরও বেশি সিট নিয়ে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হবে। দুই হাজার আঠাশে দুই হাজার আঠাশে আগে দুই হাজার সাতাইশে আশা করি দুই হাজার আঠারোর যে ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতিগুলি ছিল সেগুলি দুই হাজার আঠাশে সবগুলি ফিল আপ করবে। সেখানে পঞ্চাশ হাজার চাকরি হোক কিংবা মজুরি হোক কিংবা অনিয়মিত নিয়মিতকরণ হোক, ফিক্সড পে উইথড্র হোক, যে যে প্রতিশ্রুতি ছিল দুই হাজার আঠারোর পূর্বে সেই প্রতিশ্রুতিগুলি দুই হাজার সাতাশে আশা করি পূর্ণ করবে বর্তমান সরকার। পূর্ণ করে দুই হাজার আঠাশে সেই প্রতিশ্রুতিগুলি পূর্ণ করেছি এই বলে জনগণের কাছে ভোট বা কর্মচারীর কাছে ভোট, বেকার চাকরি কাছে ভোট চাইবে এবং তখন ডালাহরের সরকারকে ভোট দিয়ে সরকার মানে আরও বেশি সিটে তখন জয়ী হবে। তার একমাত্র রিজন দুই হাজার সাতাশ। তাই দুই হাজার সাতাশটার দিকে আমরা সবাই চেয়ে আছি, পাখির চোখ দুই হাজার সাতাশ। দুই হাজার সাতাশে আশা করি রাজ্য সরকার কর্মচারী বেকার সাথে বড় বড় কোনো কোনো সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্তগুলি লাভবান প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।